Sonamar rannaghar এ আপনাদের সবাইকে স্বাগতম। অত্যন্ত জনপ্রিয় সুস্বাদু মিষ্টির রসে টইটুম্বুর পাল কেক। কেক হলেও খেতে মিষ্টির মতো ভীষণ মজাদার। একবার খেলে অন্য মিষ্টির কথা ভুলে যাবেন। একবার বানিয়ে দেখুন। প্রথমেই 1.5 কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ দেব গুঁড়ো দুধ। এরপর দিয়ে দেব সামান্য লবণ, হাফ চামচের কম দেব বেকিং সোডা আর দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চামচের কম এলাচ গুঁড়ো, 2 চামচ ঘি দিয়ে দেবো। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমি কিভাবে সহজ করে recipe টি বানাচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। প্রথমে অল্প করে মেশাবো। একটু শক্ত মনে হচ্ছে, আর একটু দুধ দিয়ে ডো তৈরি করে নেব। ডো সম্পূর্ণ তৈরি। এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে রস তৈরির জন্য কড়াইতে 1.5 কাপ চিনি দেব। ওই একই কাপের দেব 1.5 কাপ জল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দেব। মিনিট 10 ধরে জাল দিয়ে যখন এরকম চ্যাটচ্যাটে হবে তখন বুঝতে হবে রসটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। 30 মিনিট পর ডো নিয়ে নেব। এবার বেলার পালা। পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলবো। এবার চাকু দিয়ে চারদিকটা কেটে নেব। আপনারা কিন্তু কাটা অংশ ফেলে দেবেন না। সবার শেষে বেলে আবার কেক মিষ্টি শেপে বানিয়ে নেবেন। সবগুলো কেক চৌকো শেপে এইভাবে কেটে নেবেন। সবগুলো মিষ্টি আমার কাটা কমপ্লিট। এবার একটা প্লেটে তুলে নেব। অন্যদিকে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়েছি। তেল গরম হলে একটা একটা করে মিষ্টি তেলে দিয়ে দেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। তো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ঠিক একইভাবে সবগুলো মিষ্টি ভেজে নেব। ভাজা কমপ্লিট। এবার তৈরি করা রসে মিষ্টিগুলো দিয়ে দেবো। আবার রস গরম হতে দিয়েছি। মিষ্টিগুলো রসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মিষ্টিগুলো আবার 1-2 মিনিট রসে ফুটাবো। গ্যাসের ফ্লেম অফ করে দেব। মিষ্টির ভেতরে যাতে রসটা ভালো মতো ঢুকে যায় এর জন্য আমি 1-2 ঘন্টা রেস্টে রাখবো। তো 1-2 ঘন্টা পর দেখো বন্ধুরা, সম্পূর্ণ রস টেনে নিয়েছে। একটু চাপ দিলে মিষ্টি থেকে দারুণ রস বের হচ্ছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাল কেক। আশা করছি recipe টি আপনাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।